দেখো 7:20, কেউ নেই বিছানায়। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। কেউ নেই কারণ ওই 6:30 6:45টার দিকে আমার মেয়ের দুজনেরই পটি পেয়ে গেছে, তাই পেট খালি করে এবারে ব্রেকফাস্টের ব্যবস্থা হচ্ছে। উঠে গেছি যখন আর ঘুমিয়ে লাভ নেই, তাই জন্য কাজটাও তাড়াতাড়ি শুরু হবে। এমনিতে 7টা না 7:15 অ্যালার্মই দিয়েছিলাম আমি, তো যাই হোক উঠে গেছি যখন, এবার ব্রেকফাস্ট করবো। আর আজকে তো বাড়ি চলে যাব, তাই আজকে কটা কাজ আছে সেগুলোকে সারবো, সেরে আজকে দেখি ঘরটা পারলে একটু ভালো করে ফিনাইল দিয়ে মুছে দেবো। তারপরে বিকেলে সন্ধ্যাবেলা ট্রেনে যাব। বিকেলবেলা 5:25-এ ট্রেনে গেলে না অনেক তাড়াহুড়ো লেগে যায়, 4টের মধ্যে রেডি হতে হয়, 4টে 4:15-র মধ্যে বেরোতে হয়। তো দেখি কি করি। ঠিক আছে, সকালটা শুরু করলাম, এবার সারাদিনটা কিভাবে কাটাই সেটা শেয়ার করবো। এখন 9টা বাজে, সমস্ত ঘরদোর ঝাড় দিলাম, বিছানা গুছালাম সুন্দর করে গুছিয়ে, মেয়ের খেলনাগুলোকে সব গুছিয়ে মুছিয়ে মাছে, এই খেলনা বাক্সটাতে সব সফটওয়্যার ঢুকিয়ে ঝেড়ে ঝুড়ে পুরো একদম সেলোটেপ মেরে দিলাম। সব ঝাড় দিয়ে সব ডাস্টিং হয়ে গেছে, ঘেমে গেলাম। এখন শুধু ফিনাইল দিয়ে পুরো ঘরটাকে মুছবো, বারান্দাটা পরে করবো। আগে ঘরটা করে দিই, মেয়েটা ওইদিকে গেছে তো ওকে তাহলে ঘরে ডাকতে পারবো, তারপর বারান্দাটা পরে করবো। বাইরে প্রচুর রোদ উঠেছে, এখানে এক সুবিধা, মন সুখে রোদ দেওয়া যায়। দুটো পাতলা পাতলা কম্বল গায়ে দিচ্ছিলাম, সেগুলোকেও রোদে দিয়ে দিয়েছি। তুলে নেবো, ঘর দোর পরিষ্কার হয়ে গেলে। ঠিক আছে, এখন ঘরটা মুছি। 9:30, ভালো করে একদম ঘর খাটের নিচ ঠিচ সব ফিনাইল দিয়ে মুছে দিলাম, সব এই জানলা ঠালনা। এইবারে যেটা করব, এই যে ন্যাপথালিন, দেখো ন্যাপথালিনগুলো না দুই আলমারিতে দিয়ে দেবো, এই আলমারিতে আর এটাতে। এগুলো না ভালো ন্যাপথালিন, বেঙ্গল কেমিক্যালসের। আলমারিতে দিয়ে দেবো, আসলে আলমারি বন্ধ টন্ধ থাকে, ওই জন্য একটু দিয়ে দেবো, সুন্দর গন্ধ ছাড়বে, পোকামাকড় হবে না। তো এই কাজটা করে নেবো, হয়ে যাবে। এবার বারান্দাটা পরে মুছবো, আর কম্বল দুটোটা নিয়ে আসি, কাজটাকে করে নিই।
এইটা দেখো, আমার এক বন্ধুর বাড়ি গেছিলাম, সামনেই বাড়ি ওর। তো 10টার দিকে গেছিলাম মেয়েকে নিয়ে আর মাকে নিয়ে। একটু মেয়ে ওদের সঙ্গে খেলছিল, মানে ওর ছেলেদের সঙ্গে, ওর জায়ের ছেলের সঙ্গে, সব বাচ্চা বাচ্চা এক গাদা ব্লগস দিয়ে সবাই মিলে খেলা করছিল। একটু ওরও ভালো লাগলো, ঘর ঘর একই জায়গায়, আমাদেরও একটু ঘোরা হলো, ওর একটুখানি চেঞ্জ হলো।
নার্সারি সোনা,
তাই 1 ঘন্টাও হয়নি, তার আগেই চলে এসেছি।
তো নার্সারিতে পড়ে না?
ওয়ান পায়খানার দারওয়ান, ছি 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 ছি, ক্লাস 1 পায়খানার দারওয়ান। দেখো 1টা বাজে, ওদের ঘর থেকে অনেকক্ষণ হয় চলে এসেছি, ওই 11টার দিকে এসে কাপড় চোপড় তুললাম, ঘর তো মোছা ছিল, সমস্ত কাপড় তুলে নিয়েছি, শুকিয়ে গেছে। এদিকে সব তরকারি পাতি গরম করলাম, ভাতটা ফুটালাম, মেয়ের জল বসিয়েছি স্নান করাবো, বারান্দা মুছলাম, এটাকে স্নান করাবো, তারপরে আমরা স্নান করব, তারপরে মাকে পাঠাবো, পাঠিয়ে আমি ওকে খাওয়াতে বসবো। তারপরে ওর খাওয়া দাওয়া হয়ে গেলে লাস্টে আমি স্নান করবো। সব হয়ে গেছে, খালি এবার স্নান খাওয়া বাকি। আর রোদটা ভালোই আছে, সব শুকিয়ে গেছে। এই বিছানা ঢাকা, সোফা ঢাকা, কালকে জল ধোয়া করে দেওয়া হয়েছিল, শুকিয়ে গেছে, আবার ঢেকে দিতে পারবো, কারণ না ধুলো থাকলে বোঝা যায় না কোন দিক, সেই আবার ওটাই পাতলে পরে ধুলো ধুলোই হয়ে যায়, তাই একটু জল ধোয়া করে দেওয়া হয়েছে। তারপরে এই দরজার নিচে না একটা কাপড় গুঁজে দিয়ে যায়, যাতে কিছু পোকামাকড় না ঢুকতে পারে, সেটাকেও ধুয়ে দেওয়া হয়েছে। যে নাইটিটা পরেছিলাম ওগুলো ধুয়ে দেওয়া হয়েছে, মানে সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে, রোদের জন্য শুকিয়েও গেছে। এবার খালি স্নান করবো আর খাওয়া দাওয়া করবো ব্যাস। আর চালগুলো রোদ খেয়ে নিয়েছে, নিম পাতা শুকনো লঙ্কা দিয়ে আবার তুলে রেখে দিলাম, ভালোই আছে। ঠিক আছে, একদম স্নান টান করে লাঞ্চে ফিরে আসছি। 1টা 20, মা যাচ্ছে স্নানে, মেয়ের স্নান হয়ে গেছে, এবার খাবে। জেঠি দিয়েছে ডাল ভাত ডিম আর বরবটি আলু ভাজি, এই দিয়ে এখনো ভাতও খাবে। তারপরে আমি স্নান করব। ঠিক আছে, খাওয়ায়। এত ভাত দিয়েছে, যদি এত খাবে না, দেখি। দেখো 5:30, গাড়ি আসবে সেই 6:10-এ, এখনো আধ ঘন্টা টাইম আছে। সব করে দিয়েছি, বিছানা ঢেকে দিয়েছি, সোফা ঢেকে দিয়েছি, জানলা বন্ধ করে দিয়েছি, একটা খোলা রাখি ভেন্টিলেশনের জন্য, ওইগুলো তো বেকার, ও তো টিকটিকির ভেন্টিলেশন হয় আর কিছু না। এই জানলা বন্ধ করে দিয়েছি, আর এই কাপড়টাকে ওই দরজায় গুজবো আর কি। চার্জ হচ্ছে, চার্জারটা ঢুকাবো। সব লক ঠক করে দিয়েছি, সব হয়ে গেছে। এই যে আমার একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এই একটা, তিনটে এনেছিলাম, তিনটেই নিয়ে যাচ্ছি। ওই যে মামা এদিকে হেয়ার ব্যান্ডটা, মাও রেডি মেয়েও রেডি। হেয়ার ব্যান্ডটা কি সুন্দর, ওর জেঠি দিয়েছিল, ম্যাচিং হয়েছে, পরিয়ে দিয়েছি। আর আমি এটাই করলাম। আর কি গরম ঘরের মধ্যে লাগছে, অস্থির লাগছে ঘরের মধ্যে যেন। হ্যাঁ, ওকে জুতোটা পরিয়ে দাও তাহলে। বেরোবো আর একটু পরে বেরোবো, মোটামুটি রেডি, সেটাই শেয়ার করলাম। তো বেরোই, তারপর আবার শেয়ার করছি। টাইম আছে, হয়ে গেছে, এখনো টোটোওয়ালা আসতে টাইম আছে, তাই একটু ঘুরে বেড়াচ্ছি। ঘরে খুব গরম লাগছে, সব বন্ধ করে দেওয়ার তো জানলা দরজা, তো বাইরে এসে ঘুরে বেড়াচ্ছি, বাইরে হাওয়া আছে তাই। এই চুটকিটা করছে বনমাসি।
বদমাশি। ভালো লাগছে বেশ, গাছগুলো ছেটে দিতেও ভালো লাগে। আকাশটা কি সুন্দর নীল হয়ে রয়েছে।
ট্রেনে উঠে পড়েছি, এসেই 6:45টার রানাঘাট লোকালটা পেয়ে গেছিলাম। এই সবে ছাড়লো রানাঘাট। আর একদম ট্রেনটা ফাঁকা ছিল, কোনো ভিড় ছিল না, খুব ভালো এসেছে, আমাদের একটু অসুবিধা হয়নি। দেখো পুরো ফাঁকা ফাঁকাই বলতে গেলে। দেখো দুষ্টুটাকে শান্ত করার জন্য ট্রেন থেকে 20 টাকা দিয়ে খেলনাটা কিনে দিলাম। ট্রেনেই খেললো, ট্রেনেই নষ্ট করে ট্রেনেই রেখে এলো। দেখো ট্রেনটা এতটাই ফাঁকা ছিল যে মেয়েও পা মেলে বসে আর আমিও পা মেলে বসে, আর অনেকটা আগে থেকেই, মানে খুব ভালো এসেছে ট্রেন।
দেখো 10:30 বাজে। মেয়ের জন্য ওই ডাল ভাত নিয়ে এসেছিল, আমার জেঠিয়ে দিয়েছিল, আর আমাদের জন্য ওই যে তরকা রুটি এনেছিল, এটা বেঁচে গেছে, ফ্রিজে রাখতে হবে। কি টেস্ট তরকাটা। ব্যাগ বলতে এখনো এটা এখানে পড়ে, এটা এখানে পড়ে, এটা এখানে পড়ে। আসলে ট্রেনটা এসেছে কিন্তু খুব ভালো এসেছে, লাস্টে একটু ঝুলিয়েছে আর ফাঁকা হয়ে গেছে, মানে অসহ্য ভিড় ছিল না প্রথম থেকেই। লাস্টের দিকে তো মেয়ে আর আমি মিলে দেখালাম, তো পা মেলে বসেছিলাম, খুব সুন্দর এসেছে। তো বাবা গেছিল শিয়ালদে আনতে, তো আমাদের ঘরে ঢুকতে ঢুকতে 9:15 বেজে গেছিল। তাই এসে আগে আমি ফ্রেশ হলাম, এত গরম লাগছিল, আগে গায়ে হাতে জল দিয়েছি, মানে গা ধুয়েছি, ফটাফট গেলাম গা ধুলাম, 5 মিনিটে ফেরত এলাম। এসে মেয়েকে ফ্রেশ করিয়ে দিলাম, ড্রেস চেঞ্জ করে একদম মুখ হাত পা ধুয়ে ধুয়ে ফ্রেশ করিয়ে সমস্ত ওর জল ঢাললাম। জল আমি ইয়ে করে গিয়েছিলাম আর কি, ফুটিয়ে একটা কাপড় দিয়ে ন্যাপকিন দিয়ে ওপরে ঢেকে রেখে গেছিলাম। সেটাকে এসে আগে মেয়ের জল ছিল না, একদম জল ছিল না ওর ইয়েতে বোতলে, এসে আগে জল ছাকলাম, জল ছেঁকে ওকে খেতে বসালাম। এর মধ্যে বাবাও খাবার নিয়ে এলো, তো একটা প্লেটে ওকে দিয়েছি, একটা প্লেটে আমি আমারটা নিয়েছি তরকা রুটি। ওকে ওই জেঠি দিয়েছিল বরবটি আলু ভাজা, ডাল আর ডিম সেদ্ধ, সেটা দিয়েই ও খেলো। আর একটুখানি বেশি ছিল, এক্সট্রা দিয়েছিল, অনেকটা দিয়েছিল, অতটা আর খাবে না, একটু এক্সট্রা যেটা ছিল ওটা আমার বাবা খেলো, আর আমরা তরকা রুটি খেলাম। বাবা একটু রুটি খেয়েছে অল্প করে, তরকা রুটি আর অল্প করে ওর এই খাওয়া, আর আমরা শুধু তরকা রুটি খেলাম। হেভি টেস্ট, রুটিটাও সেই ফুলবাগানের একদম সফট, আর তরকাটাও হেভি টেস্ট।
খেয়ে দিয়ে ওরা চলে গেলো শুতে। এবার আমি blog শেষ করবো, তার আগে কটা দরকারি কাজ আছে সেগুলোকে সেরে নিই, তারপরে এই ব্যাগ ফ্যাগ গুছিয়ে তারপরে এডিটিংয়ে বসবো। আজকে মেয়েকে খাইয়ে শান্তি পেয়েছি, ও সেই কখন খেয়েছিল, তারপর সন্ধ্যাবেলা ওই একটুখানি চিপস ফিপস খেয়েছিল, তাই ওকে আগে এসে খাওয়ালাম। ও খেয়ে উঠেছে তখন 10:10। ঠিক আছে, বেশি কিছু শেয়ার করছি না, মুখেই বলে দিলাম, কারণ এখন শেয়ার করার মতন ইচ্ছা নেই। আর আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। আগামীকাল আসছি আবার একটি নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.